Hero Glamour X 125 প্রযুক্তিতে ঠাসা এই 125 সিসির বাইকটি বাংলাদেশে 5 লাখ বা 7 লাখ টাকা বাইকেও যে যে ফিচার অফার করে না, সেই ফিচারগুলো আপনি এই বাইকটিতে পাবেন। Cruise control, ride by wire technology, all LED set up, সার্বিক মোটা টায়ার রয়েছে, TFT display with turn by turn navigation system সহ এই বাইকটি কমপ্লিট একটি ফুল প্যাকেজ। মোটামুটি বাংলাদেশের বিভিন্ন শোরুমে আসার আগে বাইকটি ওয়ান টেস্টিং পর্যায়ে রয়েছে। আপনারা যারা 2026 সালে 125 সেগমেন্টে একটি বাইক কিনতে চান, আমি ড্যাম শিওর আজকের এই ভিডিওটি যদি আপনি না দেখে যে কোনো একটি 125 সেগমেন্টের বাইক কিনে ফেলান, তাহলে আপনি অবশ্যই পস্তাবেন। তো বন্ধুরা, চলেন মূল ভিডিওটি প্রবেশ করি এবং কী জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। Hero Glamour X 125 Hero officially বাংলাদেশে এই বাইকটি আনবে বলে ঘোষণা দিয়েছে এবং অলরেডি তাদের ইনডোর হ্যাঙ্গারে বাইকটি বিভিন্ন টেস্টিংয়ের ভিতর দিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই বাইকের যে ইঞ্জিনটি এবং Hero স্ট্রিম 125-এর ইঞ্জিনটি সেম টু সেম, অর্থাৎ এই দুইটি বাইকের ইঞ্জিনের ডিএনএ কিন্তু এক এবং বাইকের বোর, পাওয়ার, সিসি সবই কমপ্লিটলি এক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বাইকের সামনে এবং পিছনের টায়ারের সেগমেন্ট, বাইকের মিটারটা কেমন হবে, বাইকের ইঞ্জিন, বাইকের ব্রেকিং সিস্টেম, বাইকের টপ স্পিড, বাইকের মাইলেজ ইত্যাদি বিস্তারিত এই বাইকের সম্পর্কে আমরা জানতে পারবো। বন্ধুরা, আপনারা দেখছেন JOY WORLD এবং JOY WORLD থেকে আমি রয়েছি জয়। আপনাদের কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে প্রবাস থেকে ইউটিউবের মাধ্যমে এই ভিডিওটি যদি কোনো প্রবাসী ভাই এবং বন্ধু দেখে থাকেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা এখন মেন টপিকে প্রবেশ করি। বন্ধুরা দেখেন, হিরোর অলরেডি বাংলাদেশে 125 সেগমেন্টে একটি সফল বাইক রয়েছে এবং সেই বাইকটি দুর্দান্ত সফলতা পেয়েছে, সেটা হচ্ছে Hero স্ট্রিম 125। এখন খুব ভয়ের বিষয়, Hero কি তার নিজের পায়ে নিজে কুড়াল মারতে চলেছে? কারণ 125 সেগমেন্টে এই বাইকটি Hero স্ট্রিম 125 থেকেও আরও কম দামে Hero অফার করতেছে এবং এই 125 সেগমেন্টে যখন এই বাইকটি মার্কেটে ফুল রান করবে, তখন এমন না হয় যে এই বাইকটির সেল এত পরিমাণে বেড়ে যাবে যে হিরোর 125 সেগমেন্টে Hero স্ট্রিম 125 বাইকটি তার সেল কমে যাবে। সেই জন্য বলা হচ্ছে এই বাইকটি দিয়ে Hero তার নিজের পায়ে নিজেই কুড়াল মারতে পারে। বন্ধুরা, 125 সেগমেন্টে বাজারে আনুষঙ্গিক যে কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে বাজাজ, হোন্ডা, টিভিএস, এর ধারের কাছেও কেউই নাই 125 সেগমেন্ট এবং বাইকটি বাংলাদেশে 1,50,000 থেকে 1,65,000-র ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন, বাইকটিতে রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। বলতে খারাপ লাগে, আমাদের দেশের হোন্ডা তার 150 সিসি বাইকে ইঞ্জিন কিল সুইচ এখনও দেয় না।
তো আমরা পরবর্তীতে বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানবো। আমরা যদি বাইকের মিটারটা সম্পর্কে একটু দেখি, মাথা নষ্ট করা মিটার। এই মিটারটি একটি এলসিডি টাইপের মিটার এবং এখানে দেখতে পাচ্ছেন একটা হ্যাজার্ড সুইচ। বন্ধুরা, এখানে আলাদা করে কোনো হ্যাজার্ড সুইচ লাগাতে হবে না। এবং এখানে একটা ব্যাজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরাটেক, মানে হচ্ছে advance electronic ride assist technology. এই বাইকটি আগেই বলতেছি ride by wire system include করা হয়েছে, মানে এখানে কোনো থ্রোটল কেবল নাই, বিনা তারে ফুললি সেন্সর বেস সিস্টেম। এবং এখানে দেখতে পারতেছেন যে মোডের বাটন এবং ইঞ্জিন টগল, মানে টগল বাটন, এবং এখানে আপনারা হর্নের সুইচ পেয়ে যাবেন এবং সামনে পাচ্ছেন পাসিং সুইচ। তো এই বাইকটির যে মিটার কনসোল এবং যে সুইচগুলো রয়েছে তার ফিট অ্যান্ড ফিনিশ একটি প্রিমিয়াম সেগমেন্টের। এখানে দেখতে পারতেছেন টাইপ সি কেবল। এবং এই বাইকটির যে মিটারটা আগেই বলেছি এটা এলসিডি টাইপের মিটার, এখান থেকে আপনারা দেখতে পারবেন মাইলেজ, অ্যাভারেজ ফুয়েল ইকোনমি। আর এখানে থাকতেছে Hero ট্রেডমার্ক i3S function অফনের যে এখানে সুইচ। বলা বাহুল্য, আমাদের বাংলাদেশে একটি লবণ কোম্পানির বাইক হাইব্রিড নামে সেল করেছে তারা, বলতেছে এটা হাইব্রিড বাইক, কিন্তু সেই হাইব্রিড বাইকে বলেছে ট্রিপল এস সিস্টেম রয়েছে। তো এই ট্রিপল এস সিস্টেমটা কিন্তু এই হিরো কোম্পানিরই, যেটাকে বলা হচ্ছে i3S technology, মানে জ্যামের ভিতরে ক্লাসটা ধরলে আপনার বাইকটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এবং সেই বাইকটার দাম জানেন কত? 3.5 লক্ষ টাকার উপরে। যা হোক, এই মিটার থেকে আমরা আরও পাবো রিয়েল টাইম মাইলেজ, রেঞ্জ পাবো, ডেট এবং ক্লক পাবো। আমাদের বাংলাদেশে এমনও কিছু 150 সিসির বাইক রয়েছে, সেগুলো আমি বললাম না, সুজুকি, ইয়ামাহা, হোন্ডার, যেখানে মিটারের টাইমটা কিন্তু দেখা যায় না। আরও অনেক কিছু রয়েছে, টার্ন বাই টার্ন নেভিগেশন রয়েছে, ডিজিটাল M22 fuel রয়েছে, আর এখান থেকে কল, SMS alert আপনারা পাবেন। তো বন্ধুরা, এবার বাইকের ইঞ্জিনে চলে আসি। সুপ্রিয় দর্শক, বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 124.7 সিসি এবং এই বাইকটি থেকে আমরা ম্যাক্স পাওয়ার পাবো 10.7 বিএইচপি 7500 আরপিএমে এবং টর্ক পাবো 10.6 NM 6500 আরপিএমে। ইঞ্জিনটি air cool 4 stroke single cylinder OHC engine. আমি আগেই বলেছি এই ইঞ্জিনটি এবং Hero এক্সট্রিম 125 এর যে ইঞ্জিনটি সেম, এখানে দুইটা ইঞ্জিন সেম টু সেম এবং এই দুইটা ইঞ্জিনের ভিতরে কোনো পার্থক্য নাই। তবে রাইডিংয়ে কিছু পার্থক্য অনুভব করা যাবে, সে বিষয়ে আমি ভিডিওর শেষ অংশে বলবো। সুপ্রিয় দর্শক, ভিডিওর মাঝখানে কিছু ব্যতিক্রমী তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। পৃথিবীর সবথেকে টাফেস্ট মোটর র্যালি কম্পিটিশন হচ্ছে ডাকার র্যালি। এই ডাকার র্যালি 2026 এবার দুবাইতে অনুষ্ঠিত হলো। আপনারা জেনে অবাক হবেন, এই কম্পিটিশনে এই পর্যন্ত প্রায় 70 থেকে 80 জন মারা গেছে এবং তার ভিতরে যারা বাইকিংয়ে এই কোম্পানিতে অংশগ্রহণ করে, অর্থাৎ মোটর বাইকে, তার ভিতরে প্রায় 30 থেকে 40 জন মারা গেছে। এমন একটি টাফেস্ট মোটর র্যালিতে এবার প্রথম হয়েছে কেটিএম, তাদের ল্যাপ টাইম ছিল মাত্র 43 ঘন্টা। আর এই কম্পিটিশনে দ্বিতীয় হয়েছে হন্ডা, তারা মাত্র 2 সেকেন্ডের জন্য দ্বিতীয় হয়েছে, তাদের ল্যাপ টাইম ছিল 43 ঘন্টা 2 সেকেন্ড।
আপনাদের সকলের পরিচিত এবং বাংলাদেশে বিশাল বড় কোম্পানি ইয়ামাহা এবং সুজুকি, তাদের কোনো অস্তিত্ব নাই সেখানে। আপনারা জেনে অবাক হবেন, আমরা তাদেরকে নিয়ে ট্রোল করি এবং বলি ভারতীয় মধ্যবিত্ত শ্রেণীর বা মধ্যবিত্ত শ্রেণীর যারা বাইক তৈরি করে হিরো, এই টাফেস্ট কম্পিটিশনে শত শত বাইকিং কোম্পানিকে পিছনে ফেলে হিরো জায়গা করে নিয়েছে টপ 10-এ। নিঃসন্দেহে এটা হিরোর জন্য অনেক বড় একটি অর্জন। সুপ্রিয় দর্শক, এই বাইকটির দুইটি ভার্সন রয়েছে, ড্রাম এবং ডিস্ক। ড্রাম ভেরিয়েন্ট যেটা রয়েছে এবং যেটা ডিস্ক ভেরিয়েন্ট রয়েছে আমি সবই বলবো। যেটা ডিস্ক ভেরিয়েন্ট রয়েছে সামনে, সেই ডিস্কটা হচ্ছে 240 মিলিমিটারের ডিস্ক এবং পিছনে দুইটা বাইকেরই ড্রাম ব্রেক হিসেবে ব্যবহার করা হচ্ছে 130 মিলিমিটারের ড্রাম ব্রেক, আর সামনের টায়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে 80/118 অ্যালয়ের টিউবলেস টায়ার এবং পিছনে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে 90/90 18-র অ্যালয়ের টিউবলেস টায়ার। তো এখানে সামনে 10 সেকশন কম, অর্থাৎ সামনে ব্যবহার করা হচ্ছে 80 সেকশনের টায়ার এবং পিছনে ব্যবহার করা হচ্ছে 90 সেকশনের টায়ার। তো এখানে যদি সামনে অ্যাটলিস্ট 90 এবং পিছনে 110 দেওয়া হতো খুবই ভালো হতো। বন্ধুরা, এই বাইকটি এতটাই প্র্যাকটিক্যাল, আমি আপনাদেরকে কি বলবো, এই বাইকটি এতটাই প্র্যাকটিক্যাল বাইক যে বাংলাদেশের ভিতরে এমন বাইক আসলে আর নাই। দেখেন, এই বাইকটির সিটের নিচে সুন্দর একটি টুল বক্স দেওয়া রয়েছে, যেখানে আমরা প্রয়োজনীয় কাগজ, মোবাইল এবং অন্যান্য আনুষঙ্গিক রাখতে পারি। তো Hero Xtreme 125 বাইকটি 125 সেগমেন্টে খুবই জনপ্রিয় এবং তার থেকেও জনপ্রিয় হতে চলেছে এই Glamour X 125। বাইকটির অল এলইডি সেট আপ রয়েছে, ক্রুজ কন্ট্রোল টেকনোলজি রয়েছে, রাইড বাই ওয়্যার সিস্টেম রয়েছে, তিনটি ডিফারেন্ট রাইডিং মোড, সাথে রয়েছে i3S technology. সব মিলায়ে এই বাইকটির ফুয়েল কনজাম্পশন সিস্টেম রয়েছে FI। সব মিলায়ে এই বাইকটি এই সেগমেন্টের ভিতরে টপ অফ the top. এই সেগমেন্টের ধারের কাছেও, এই বাইকের ধারের কাছেও কোনো বাইক নাই। সুপ্রিয় দর্শক, বাইকটির পাওয়ার টু ওয়েট রেশিও খুবই ভালো। বাইকটির পাওয়ার টু ওয়েট রেশিও যদি বলতে চাই তাহলে বাইকটির ওয়েট বলবো, বাইকটির কার ওয়েট 123 কেজি, আর যে বাইকটি যেটা ড্রাম ভেরিয়েন্ট সেটার ওজন 122 কেজি এবং বাইকটির ফুয়েল ক্যাপাসিটি বা ফুয়েল ট্যাঙ্ক যেটাকে বলা হচ্ছে 12 লিটার। ওভারঅল বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 180 মিলিমিটার, যথেষ্ট ভালো। যেহেতু এটি একটি কমিউটার বাইক, প্রত্যেকদিন মানুষ আমরা প্র্যাকটিক্যাল পারপাস এটাকে ব্যবহার করব, সেজন্য এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট কম রাখা হয়েছে। বাইকটির সিট হাইট 793 মিলিমিটার। তো বাইকটির সিট হাইট এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো। সুপ্রিয় দর্শক, এবার বলতে পারেন এই বাইকটির টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটেড কাস্টমার কারা? হিরো কেনই বা বাংলাদেশে তাদের 125-এ Hero Xtreme 125 থাকা সত্ত্বেও কেন এই Glamour X 125 বাংলাদেশে লঞ্চ করতে যাচ্ছে? তাহলে এই বাইকটির প্রেক্ষাপটটা একটু আমরা বোঝার চেষ্টা করি। দেখেন, এই বাইকটির নেচারই এমন যে Hero Xtreme 125-এর ইঞ্জিনটা এখানে ইমপ্ল্যান্ট করা আছে ঠিক আছে, কিন্তু অতটা পাঞ্চি না।
এখানে এই বাইকটির মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে কমিউটারের স্বাদ দেবে। যারা মূলত অলরেডি হিরোর 125 সেগমেন্টে অন্যান্য বাইক, বিশেষ করে Igniter, Hero Splendor, Hero Super Splendor এবং অন্যান্য কোম্পানির বিভিন্ন আনুষঙ্গিক বাইক চালাচ্ছেন, কিন্তু তারা একটু আধুনিকতার স্বাদ পেতে চান, মূলত তাদের জন্য এই বাইকটি। এখন মার্কেটে আসার জন্য রেডি হচ্ছে হোন্ডা CB Hornet 125। সেই বাইকটিও কিন্তু এই বাইকটির প্রতিযোগী না, সেই বাইকটি হচ্ছে অন্য লেভেলে, যারা স্পোর্টস কমিউটারের ভিতরে পড়ে। কিন্তু এই বাইকটির আর্গোনমিক্স সম্পূর্ণ আলাদা। যারা মূলত 125 সেগমেন্টে কোনো স্টাইলিশ লুক চান না, কিন্তু রেগুলার কমিউটারের ভিতরে চান সর্বোচ্চ প্রযুক্তি, যেমন রাইড বাই ওয়্যার থাকবে, ক্রুজ কন্ট্রোল থাকতে পারে, ভালো টায়ার সেগমেন্ট রয়েছে এখানে, টিএফটি মিটার রয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, রয়েছে turn by turn navigation system রয়েছে, অল এলইডি সেট রয়েছে। বন্ধুরা, এই বাইকটি এই সেগমেন্টের ভিতরে এই দামের ভিতরে টপ অফ the top বলতে পারেন। বাইকটির প্রাইস কত? বাইকটির প্রাইস আগেই বলেছি, বাইকটির প্রাইস মাত্র 1,55,000 থেকে 1,65,000 থাকবে, এরকমই থাকবে। তো এই দামের ভিতরে এই এতগুলো ফিচার আর কোনো বাইকে আমাদেরকে অফার করতেছে না। বন্ধুরা, সত্য এবং নির্ভেজাল স্পন্সরশিপবিহীন কোনো ইউটিউবে বাইক সম্পর্কে ভিডিও বর্তমান পাওয়া খুবই রেয়ার। যারা আমাদের দেশে হাতে গোনা কয়েকজন আছে ভিডিও করে, তারা ম্যাক্সিমাম সব স্পন্সরশিপ নিয়ে ভিডিও করে। বন্ধুরা, সত্য এবং সুন্দর কথা হচ্ছে এই বাইকটির ফিচারটা এমন যে এই বাইকটি কিনলে আপনি পরবর্তী 5 থেকে 7 বছর বা 8 বছর টপ টু ডেট আপডেটেড থাকবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।